আসসালামু আলাইকুম। EFT রিলেটেড আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা কন্টিনিউ করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের কার কী ধরনের ভুল আছে সেই ভুলগুলা অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো আজকে কথা বলবো ইএফটির সংশোধনী নিয়ে। অর্থাৎ ইএফটিতে আপনারা জানেন যে EFT সংশোধনীর জন্য যে 6 মার্চ পর্যন্ত একটা আবেদনের লাস্ট ডেট ছিল এবং সেটাকে বর্ধিতকরণ করে 20 মার্চ পর্যন্ত করা হয়েছে। তো ওই 20 মার্চের মধ্যে কাদেরকে আবেদন করতে হবে বা কাদের সংশোধনী দিতে হবে, এই 20 মার্চের মধ্যে কাদের সংশোধনী না দিলে এপ্রিল মাস থেকে বেতন বন্ধ হয়ে যাবে তাদের বিষয়ে কিছু কথা বলবো, এবং কাদের সংশোধনী না দিলেও আপাতত চলবো তাদের বিষয়েও কিছু কথা বলবো। শুরুতে আসি যে কাদের অবশ্যই সংশোধনী দিতে হবে। তো যাদের ক্ষেত্রে বিভিন্ন তথ্যে অমিল, কীরকম অমিল, যেমন প্রথমে যদি আসি তাহলে জন্ম তারিখটা প্রথমেই আসবে। তো জন্ম তারিখের সমস্যা যাদের ক্ষেত্রে আছে, এক এক জায়গায় জন্ম তারিখ এক এক রকম, যেমন সার্টিফিকেটের সাথে এনআইডির জন্ম তারিখের মিল নাই, এনআইডির সাথে এমপিও কপির মিল নাই, এরকম সমস্যা যাদের আছে আপনার অনতি বিলম্বে NID সংশোধন করে তারপর এমপিও যদি এনআইডির সাথে এমপিওর জন্ম তারিখ মিল না থাকে তাহলে অবশ্যই এমপিও সংশোধন করতে হবে আবেদন করে 20 তারিখের মধ্যে। আর যদি আপনি না করেন, আবেদন সংশোধন না করে আবেদন না করেন বা সংশোধনী না দেন, তাহলে আপনার বেতন এপ্রিল মাস থেকে বন্ধ হয়ে যাবে। তো এরকম জন্ম তারিখ এবং নামের ক্ষেত্রে এক অক্ষর বা দুই অক্ষর বা বড় যে ভুলগুলা, সেই ভুলগুলা যাদের ক্ষেত্রে আছে, যে অমিলগুলো আছে, সেই অমিলগুলা এনআইডির সাথে বা এমপিওর সাথে যে অমিলগুলো আছে সেই অমিলগুলা অনতি বিলম্বে আপনি সংশোধন করে ফেলতে হবে। আপনি যদি এই সংশোধনগুলো না করেন তাহলে এপ্রিল মাস থেকে আপনার বেতন বন্ধ হয়ে যেতে পারে। তো এখন বলবো তাহলে কাদের আপাতত সংশোধনী না দিলেও হবে। তো এটা আমরা জানি যে ডট কমা স্পেস হাইফেন জাতীয় যে সমস্যাগুলো যাদের আছে তাদের ক্ষেত্রে আপাতত আমরা যদি 20 তারিখের মধ্যে যে লাস্ট ডেটটা দেওয়া হয়েছে ওই 20 তারিখের মধ্যে যদি আমরা এই আবেদন না করি বা সংশোধন না করি, 20 তারিখের মধ্যে যদি আমরা সংশোধনী না দিই তাহলে ডট কমা স্পেস হাইফেন জাতীয় সমস্যার জন্য সংশোধনী 20 তারিখের মধ্যে না দিলেও কোনো সমস্যা হবে না, আপনাদের বেতন বন্ধ হবে না। কিন্তু আগে যে বললাম যে জন্ম তারিখ বা অন্য যে বড় ভুলগুলো আছে বা অমিলগুলো আছে বিভিন্ন তথ্যে, এই অমিলগুলো যাদের আছে তারা যদি সংশোধনী না দেন তাহলে তাদের বেতন এপ্রিল মাস থেকে বন্ধ হয়ে যেতে পারে।
এখন কথা হলো তাহলে ডট কমা স্পেস হাইফেন জাতীয় যে সমস্যাগুলো, তাদের সমস্যাগুলো কি মাউশির নিচ থেকে সমাধান করে দিবে নাকি আমাদেরই করতে হবে আর যাদের সমস্যা আছে? দেখুন, এই ক্ষেত্রে দুটি জিনিস হতে পারে। এখন আপাতত ডট কমা স্পেস হাইফেন জাতীয় সমস্যাগুলোর শর্তগুলো শিথিল করেছে এই জন্যই যে কারণ একসাথে অনেকগুলা কাজ করতে গেলে একটা সার্ভার ডাউন হয়ে যায় বা সার্ভারের প্রবলেম হতে পারে। এই জন্য মূলত যদি ডট কমা স্পেস হাইফেন জাতীয় সমস্যার জন্য কাজের সুযোগ দেওয়া হয় তাহলে কিন্তু দেখা গেল অনেক স্কুল থেকে অনেক স্যার ম্যাডামরা আবেদন করবেন বা সংশোধন করবেন, সেক্ষেত্রে সার্ভারে অনেক কি লোড পড়ে যাবে, এজন্য সার্ভার ডাউন হয়ে যেতে পারে, এজন্য সকলেরই কাজের ব্যাঘাত ঘটতে পারে। এজন্য মূলত ডট কমা স্পেস হাইফেন জাতীয় যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর জন্য আপাতত শর্তটা শিথিল করছে যে আপাতত আপনাদের আবেদন না করলেও হবে। তো আপনাদের জন্য দুটি কাজ হতে পারে। একটা কাজ হতে পারে হয়তোবা পরবর্তীতে আপনাদেরকে আবেদন সংশোধন করে দিতে হবে, আর না হয় হয়তোবা মাউশির নিচ থেকেই আপনাদের ডট কমা স্পেস হাইফেন জাতীয় যে সমস্যাগুলো যাদের আছে তাদের সমস্যাগুলো নিচ থেকেই হয়তো মাউশি সমাধান করে দিতে পারে। দুটোর একটা হবে বলে এটা আমার ধারণা, এমনটাই হতে পারে। তো শুরু থেকে শেষ পর্যন্ত যারা ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের কার কীরকম ভুল আছে বা কে সংশোধন করেছেন বা এখন পর্যন্ত সংশোধন করেন নাই, তো আপনি অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান কমেন্টগুলো ব্যক্ত করবেন। আপনার কমেন্টের আলোকে ভিডিও দিতে চেষ্টা করবো ইনশাআল্লাহ।